একসাথেই শেষ হচ্ছে প্রায় একই সময়ে শুরু হওয়া দুইটি বেঙ্গল টপার দুই বছরের পুরনো জনপ্রিয় ধারাবাহিক। টিআরপি চার্টে পিছিয়ে পড়ায় বন্ধ করে দেওয়া হচ্ছে এক সময়ের তুমুল জনপ্রিয় বেঙ্গল টপার ধারাবাহিকগুলো। সময়ের সাথে টিআরপিতে পিছিয়ে পড়া এবং গল্প শেষ হয়ে যাওয়ায় বন্ধ করে দেওয়া হচ্ছে। তার দরুন নিয়ে আসা হচ্ছে একের পর এক নতুন নতুন ধারাবাহিক। নতুনগুলোকে জায়গা করে দেওয়ার জন্যই সরে যাবে পুরনো, এটাই নিয়ম। তবে এবার একসাথেই বন্ধ করে দেওয়া হচ্ছে দুইটি বেঙ্গল টপার ধারাবাহিক। কথা হচ্ছে star jalsha র দুইটি বেঙ্গল টপার ধারাবাহিক Kotha এবং গীতা এলএলবিকে নিয়ে। ধারাবাহিক দুটি দু হাজার তেইশ সালের শেষের দিকে প্রায় একই সময়ে শুরু হয়। ধ্বংসাত্মক স্লটে এসে লড়াই করে ধারাবাহিক দুটি টিআরপি চার্টে অনেকটাই এগিয়ে আসে। এমনকি Kotha নয় বার এবং গীতা এলএলবি ছয় বার বেঙ্গল টপার হয়। গীতা এলএলবি প্রায় টানা দেড় বছর স্লট লিড করেছিল, তবে পরে টিআরপিতে পিছিয়ে পড়ায় নতুন সময় বিকেল সাড়ে পাঁচটা স্লটে দেওয়া হয়। সেখানেও টিআরপিতে পিছিয়ে পড়ায় নতুন সময় বিকেল পাঁচটা স্লটে দেওয়া হয়। এবার সেখান থেকেই বন্ধ হচ্ছে গীতা এলএলবি। এই ধারাবাহিকের শেষ শুটিং হয়ে গিয়েছে, আগামী মাসেই বন্ধ হবে গীতা এলএলবি। অন্যদিকে কথার শেষ শুটিং হয়ে গেল গতকাল। আগামী ছয় অক্টোবর শেষ পর্ব সম্প্রচার হবে কথার। তাহলে একই সময়ে দুই বেঙ্গল টপার ধারাবাহিক একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা এই দুইটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি বেশি মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।